কাটাছেঁড়া ছাড়াই রেটিনার স্তর পরীক্ষা করার জন্য মালদা মেডিকেল কলেজে স্থাপন করা হলো অত্যাধুনিক ওসিটি এনজিওগ্রাফি মেশিন। মঙ্গলবার দুপুরে মালদা মেডিকেলের বহির্বিভাগে এই মেশিনের উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়। একই সাথে উপস্থিত ছিলেন মেডিকেল সুপার প্রসেনজিৎ বর, চক্ষু বিভাগের প্রধান নির্মল কুমার শাসমল, রেটিনা ক্লিনিকের ইনচার্জ ডক্টর অনিন্দ গুপ্ত সহ অন্যান্য চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। মালদা মেডিকেল কর্তৃপক্ষ জানিয়েছেন, রেটিনার সমস্যায় প্রতিদিন অসংখ্য রোগী আসেন। এতদিন এই পরীক্ষা করানোর জন্য রোগীদের বাইরে যেতে হতো এবং মোটা টাকা ব্যয় করতে হতো। তবে এখন থেকেই রোগীরা বিনামূল্যেই পরিষেবা পাবেন। উল্লেখযোগ্যভাবে উত্তরবঙ্গের সরকারি হাসপাতালগুলির মধ্যে মালদা মেডিকেলে প্রথম এই অত্যাধুনিক মেশিনটি বসানোর গৌরব অর্জন করল। মালদা মেডিকেলের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানান, এই মেশিনের সাহায্যে রেটিনা স্তর আরও বিস্তারিতভাবে এবং দ্রুত নির্ণয় করা সম্ভব হবে, যা রোগ নিরাময়ে বিশেষ সহায়ক। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় বলেন, এই মেশিন বসানোর ফলে রোগীদের অর্থ ও সময় দুটোই সাশ্রয় হবে। আমরা চেষ্টা করছি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পরিষেবা আরও উন্নত করার।
আজকে আমাদের ওসিটি মেশিনটি উদ্বোধন করা হলো। এই মেশিনটির মাধ্যমে আমরা কিছু চোখের, বিশেষ করে রেটিনা ক্লিনিক চালু করবো। এখানে সপ্তাহে একদিন করে রেটিনা ক্লিনিক হবে, প্রতি মঙ্গলবার দিন এখানে রেটিনা ক্লিনিক হবে। প্রফেসর অনিন্দ গুপ্তর নেতৃত্বে এটা চলবে, ডিপার্টমেন্টে হবে হবে এবং এখানে যারা রেটিনার কোনো অসুবিধা থাকে, যেমন ডায়াবেটিস রেটিনোপ্যাথি বা অন্যান্য রেটিনার কোনো রোগ এবং গ্লোকোমা বা অন্যান্য যে রোগীদের ওই জায়গা দেখার প্রয়োজন পড়ে, সেগুলো এখানে দেখা হবে এই মেশিনটির সাহায্য নিয়ে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেশিন এবং এটাতে একাধিক চিকিৎসার আমাদের দিগন্ত খুলে যাবে এখানে, ওই ওই চিকিৎসাগুলো এখানে করতে পারা যাবে এবং তার সঙ্গে লেজারও থেরাপি করা যাবে। অর্থাৎ আমরা সামগ্রিকভাবে এখানে আরও উন্নত মানের পরিষেবা রেটিনা সংক্রান্ত দিতে পারবো এবং এটা একটা আমাদের আনন্দের এবং গর্বের জায়গা।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.